কি বলতেছে এটা আপনি যদি সুখে করেন তাহলে এইখান থেকে আপনি সফল হবেন তো আমার নাম মাহফুজ হোসেন ডিএক্সএন সিস্টেমে সিনিয়র স্টার ডায়মন্ড সো আজকে যিনি এই মিটিং এর অর্গানাইজার আমারই মেন্টর সো তার হাত ধরে ডিএক্সনে আসা আমি ডিএক্সএন বর্তমানে সাবারে আছি সো পৃথিবী যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন সবাইকে অভিনন্দন আমি বেশি কথা বলবো না মাত্র দুই থেকে তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো তো আপনি প্রথমত যে এখানে আসছেন বা যে যেখান থেকে আসছেন নির্দ্বিধায় আমরা বলতে পারি সকলে ফ্যামিলি আছি আর একটা বিষয় হলো যে প্রত্যেক একটা লক্ষ্য নিয়ে আসছি আশা নিয়ে আসছি আর সেই আশাটা কি স্বপ্নটা কি আপনার ভিতর থেকে বের করতে হবে যে আপনি আসলেই ব্যক্তিটা কি চান আর প্রত্যেকটা মানুষের চাওয়ার উপর ডিপেন্ড করে তার পাওয়া আচ্ছা আপনার যখন ক্ষুধা লাগছে বাট আপনি যখন খাবেন আপনি কিন্তু জানেন যে আপনি কতটুকু খেতে পারবেন তেমন থেকে আপনি কতটুকু কি চান বাট আপনার চিন্তা সেতু নাকি এটা তাহলে আপনাকে আটকাইতে না তো প্রথম যে বিষয়টা হলো এই ডিএক্স এ আসার পরে প্রথম একটা মাইন্ড সেট করবেন সেটা হলো নেভার গিভ আপ অন ইউর ড্রিম তার মানে আপনি যেটার উপরে স্বপ্ন দেখছেন এই স্বপ্নকে বাস্তবায়িত করার আগ পর্যন্ত আপনি এখান থেকে হাল ছাড়া যাবে না এই বিষয় নিয়ে আমি দুই তিন মিনিট কথা বলবো আরেকটা বিষয় হলো চ্যালেঞ্জার ডিটারমাইন্ড মানে আপনি যে চ্যালেঞ্জটা নিবেন সফলতার জন্য বাট আপনি বা কিন্তু আনবিলিভিলেবল একটা গোল আনবিবল গোলটা হলো যেটা অসম্পূর্ণ একটা কাজ এটা আপনাকে সম্পূর্ণ করতে হবে আর এই সম্পূর্ণ করার জন্য অনেক বাধা অনেক বিপত্তি অনেক কিছু আসবে সেটার জন্য চ্যালেঞ্জ নিতে হবে আর চ্যালেঞ্জটা থাকবে স্পেসিফিক ইউর টাইম স্পেসিফিক ইউর টাইম মানে হলো ওই লক্ষ্য নির্ধারণ বাট ওই সময় না যাওয়া পর্যন্ত ওই সফলতা আর পর্যন্ত আমি এখান থেকে ছেড়ে যাব না এটা হলো কমিটমেন্ট নিজের কাছে আর সেই কমিটমেন্টের জন্য আপনি একটা ডিটারমাইন্ড চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিচ্ছেন যেটা আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য এবং সফল হওয়ার জন্য আর প্রিপেয়ারিং ফর হিউম্যান রাইট মানে হলো আপনি যেটা চিন্তা করতেছেন বাট আপনি যেটা সিদ্ধান্ত নিছেন সফল হওয়ার জন্য সেটা আপনার কাছে রাইট এবং সঠিক মনে হলে আপনি সেটার জন্য কাজে ঝাঁপিয়ে পড়ুন কে কি ভাবতেছে কে কি মনে করতেছে বাট এটার জন্য কখনোই আপনি ডাইনে বামে তাকাবেন না তো মাইডার বিজনেস পার্টনার আমি লাস্ট মুমেন্টে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো যে বিষয়টা হলো যে আমি কি চাই বাট আপনার স্বপ্ন কিভাবে এখান থেকে বাস্তবায় হবে আসলে আমরা আটানব্বই পার্সেন্ট মানুষই জানি না যে স্বপ্ন কি জিনিস স্বপ্ন আবার কিভাবে বাস্তবায়িত হয় স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনাকে কি করতে হবে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে ছয়তাল একটা বাড়ি ফাল দিয়ে কিন্তু ছয়তালার মাথায় উঠতে পারবেন না ছয়তালা উঠতে গেলে আপনার প্রত্যেকটা তালায় তলায় কিন্তু সিঁড়ি নির্ধারণ করা আছে সেখানে বেয়ে বেয়ে উঠতে হবে তাহলে সেখানে বেয়ে বেয়ে উঠার জন্য আপনার কাজগুলো কি কাজগুলো অনেকে জানি না জানি যে আমার নিস্তালা থেকে পাঁচ তালা উঠতে হবে ছয় তালা উঠতে হবে লিটার তো ধরাই দিচ্ছে এবার উঠতে থাকেন কিন্তু না ভাই আপনার ভিতরে ওই যে আপনার ভিতরে যে আপনার ভিতরে যে মাইন্ডসেট করছেন আসলে আপনি কি চান সে চাওয়াগুলো আপনাকে পূর্ণত করতে হবে তাহলে আমি একটু ভেঙে দেই ওকে আমি যদি ভেঙে দেই একটা রিক্সাওয়ালা সে সারাদিন রিক্সা চালা চারশো পাঁচশো টাকা ইনকাম করে চারশো পাঁচশো টাকা যদি সে ইনকাম করে থাকে সে এই যে এখন বৃষ্টি হচ্ছে সাভারে বৃষ্টিতে ভিজে চালাচ্ছে আবার দুপুরে দেখছি প্রচন্ড রোদ এই রোদে পুড়ে অনেক রিক্সা চালাইতেছে তো এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যারা রিক্সা চালায় সে যদি সিদ্ধান্ত চেঞ্জ না করে তাহলে তারকে কি রিক্সায় চালাইতে হবে আর এই সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য তাকে কি করতে হবে একটা মাইন্ডসেট করতে হবে যে আগামী এক বছর পর আমি রিক্সা চালাবো না এই রোদরে পুরবো না বৃষ্টি ভিজবো না তার জন্য কি করতে হবে কিছু ইনভেস্ট করতে হবে বিশ টাকা তিরিশ টাকা করে পার ডে এই চারশো পাঁচশো টাকা থেকে তাকে কষ্ট হইলেও ডিপোজিট রাখতে হবে তিরিশ টাকা চল্লিশ টাকা করে কেন জানেন আগামী এক বছর পরে যে টাকাটা জমা হবে ওই টাকা দিয়ে একটা ড্রাইভিং লাইসেন্স করতে হবে সিএনজি সিএনজির একটা রেভিল লাইসেন্স করতে হবে এক বছর পরে সে রিক্সা চালাবে না সিএনজি চালাবে সিএনজি চালানোর পরে পঞ্চাশ টাকা করে সে যদি ডিপোজিট রাখে আগামী এক বছর পরে সে চাইলে প্রাইভেট চালাইতে পারে এখন প্রসিবিলিটি হইলো ওইখানে যে একটা রিক্সাওয়ালার সাথে কখন একটা সিএনজি ড্রাইভার পোশাক আশাক মিলবে না একটা প্রাইভেট যে চালায় তার কিন্তু তার সাথে কিন্তু মিলবে না কারণ রিক্সাওয়ালার চিন্তা চেতনা তার পোশাক আশাক কিন্তু মানুষকে কি করে মাইন্ডেড নিয়ে আসে এই রিক্সাওয়ালা এদিকে আসো এইটা করো এটা করো আমরা অনেকেই কিন্তু আসি সভ্য জগতের অনেক মানুষ এই বিয়া একটা নরম সরম মানুষ যারা রিক্সাওয়ালা তারা কিন্তু আসলে খুব শান্ত তাদের গায়ে হাতও তোলে অনেকে অনেকে হাত তোলে অনেকে ব্যাড বিহেভ করে কিন্তু দেখেন যখন একটা সিএনজি চালক বা একটা প্রাইভেট ড্রাইভারের গায়ে কিন্তু একটা সহজে হাত তোলা সম্ভব না তাদের বাই ভদ্র আচরণ চরণ করেই কিন্তু আমরা সেখানে কি করি তাদেরকে ব্যবহার করি তো মাইডার বিজনেস পার্টনার একটা রিক্সা চালক চাইলে আগামী এক বছর পরে তার জীবন পরিবর্তন করে করতে পারে সে যদি তার ড্রিম সম্পর্কে তার আইডিয়া থাকে সে যদি তার স্বপ্ন সম্পর্কে আইডিয়া থাকে তো মাইডার বিজনেস পার্টনার আমরা এই যে চলসেকারে যাত্রা বাড়ি আমরা অনেকে আসি বিশ বছর পঁচিশ বছর প্রবাসে আসি বাট বাংলাদেশে আঠারো বছর বিশ বছর ধরে জব করতেছি কিন্তু এই পরিবর্তন না হওয়ার কারণ কি জানেন কারণ আপনি পরিবর্তন চিন্তাই করেন নাই যে পরিবর্তন আবার কেমনে হয় আমি তো তিরিশ হাজার টাকার ইনকামটা চল্লিশ হাজার টাকা হয়েছে আমি তো পরিবর্তন হয়েছি আমার তো পঞ্চাশ হাজার টাকার ইনকামটা আমার এক লাখ টাকা হয়েছে আমি তো পরিবর্তন হয়েছি এটাকে পরিবর্তন বলে না যেই পরিবর্তনের স্থায়িত্ব নাই যে পরিবর্তনের স্থিতি নাই যে পরিবর্তনের কোন মানে রয়্যালিটি নাই যে পরিবর্তনের কোন কি নাই সিকিউরিটি নাই মাই ডিয়ার বিজনেস পার্টনার ওটাকে পরিবর্তন বলে না পরিবর্তন হলো যে পরিবর্তনে আপনি নিজে পরিবর্তন এবং নিজেকে পরিবর্তন করবেন জাতিকে পরিবর্তন করবেন বা আপনি কিছু না চাইলে আপনার ইনকাম বন্ধ হবে না ওইটাই হইলো আপনার পরিবর্তন যেটা আপনি নিজে পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনার আশেপাশে মানুষগুলা সমাজগুলা জাতিগুলা দেশ পরিবর্তন করছেন এইটাকে বলে পরিবর্তন তো একটা সিদ্ধান্ত আপনি না হাজার হাজার ব্যক্তিকে পরিবর্তন করে দিতে পারে তেমনি সেইটাই হলো ডিএকশন আলহামদুলিল্লাহ তো যে কথাটা আমাদের কাজী সেলিম ভাই আরেকটা কথা বলে গেছেন যে ডিএকশন একটা নিয়ামক নিয়ামত বলতে আমরা আমি আপনাকে একটা সংজ্ঞা দিব যে ব্রিটিশ একজন মানে আরেকজন হইল ডক্টর থেরাপিটিক প্রোডাক্টের উপরে যেটা বলে আয়ুর্বেদিক রিসার্চের উপরে উনি একজন ডক্টর বাংলাদেশে আসছে আসার পর আসার পরে সে প্রস্রাব করার জায়গা পায় না আসলে কি প্রসাব করার জায়গা পায় না একজন প্রশ্ন করছে যে কি ব্যাপার আপনি এখানে সেখানে প্রস্রাব করতেছেন মানে এমন এক জায়গায় গেছে যেখানে কোনো আসলে বাথরুম বা ওয়াশরুম কোনো কিছুই নাই কিন্তু তাকে খোলা মাঠেই তাকে প্রস্তাব করতে হবে কিন্তু সে প্রস্তাব করতে গিয়ে সেই তস্তবোধ করছে সে প্রস্তাবই করতে পারে নাই কারণ কি সে প্রশ্ন করছে যে বাংলাদেশের এত পরিমাণে যেটা ঔষধি গুণ সম্পূর্ণ গাছ আছে যেটা আসলে পৃথিবীর কোনো জায়গায় নাই এবং এটা হলো বাংলাদেশ মানুষের জন্য অসংখ্য নিয়ামত আর এজন্যই বেক্সিমকো এবং টপ কোম্পানির মিনিমাম তিরিশটা কোম্পানি আছে যারা পঞ্চাশ ষাটটা দেশে আমাদের বাংলাদেশে ঔষধ রপ্তানি করে থাকে মাইডের বিজনেস পার্টনার এইটারে বলে নিয়ামত আসলে আমরা অনেকে এটাকে নিয়ামত না ভেবে কি ভাবতেছি এটার উপর প্রস্তাব করে দিতেছি তো আলহামদুলিল্লাহ এরকমই তো এরকম নাকের দগে অনেক অপরচুনিটি আসবে আপনার জীবনে চলে আসবে চলে যাবে আপনি যদি ধরতে না পারেন তাহলে জীবন কখনো পরিবর্তন হবে না পরিবর্তনের জন্য যে জিনিসটা দরকার যাকে নিয়ে আপনি করবেন করবেন গোল সেট ওই জিনিসটার উপরে রিচার্জ করেন আলহামদুলিল্লাহ ওইটার উপরে রিচার্জ করেন যখন আপনি এটাকে রিচার্জ করেন নিজেকে মনে হবে না এখানে আমার স্বপ্ন আছে এখানে আমার ড্রিম আছে যেখানে আমার সফলতা আছে তাহলে ওইটাকে আপনি শক্ত করে ধরেন এজন্য জন্য নেভার গিভ আপ অন ইউর ড্রিম আপনি যেটার উপরে স্বপ্ন দেবেন যেটার উপরে আপনাকে বাস্তবে ওইটাকে আপনি হাল ছাড়বেন না কারণ ডি একটা রাইট ওয়ে একটা রাইট প্ল্যাটফর্ম এবং এই রাইট প্ল্যাটফর্মে আপনিও চাইলে হতে পারেন আগামী এক বছর দুই বছর মধ্যে আপনি সাফল্যের অধিকারী যেমন একজন সিএনজি ড্রাইভারও সে চাইলে সরি একজন রিক্সা চালাকও সে চাইলে সে তার এডুকেশন না থাকুক সে তার টেকনিক বা তার ব্রেন বা তার কর্ম দিয়ে সেও চাইলে পরিবর্তন হতে পারে জাস্ট পরিবর্তন হওয়ার জন্য আপনাকে পরিবর্তন হওয়ার জন্য পরিবর্তিত একটা মাইন্ড দরকার আর তেমনি ডিএক্সএন প্রতিনিয়ত পরিবর্তন হওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন সকলের জন্য শুভকামনা সবাই এখান থেকে সফল হবেন এতে কোনো সন্দেহ নাই কিন্তু লেগে থাকতে হবে লেগে থাকার মন মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে ডিএক্সএন এর ফিলোসফি হেলথ ওয়েলথ হ্যাপিনেস আর এই হেলথ ওয়েলথ হ্যাপিনেসটা টোটালি আট হলো ডিএক্সএন এর প্রোডাক্ট থেকে যেটা হলো ডিএক্সএন এর নিয়ামত আলহামদুলিল্লাহ এই নিয়ামত যেন কখনই আমরা বাইরে না থাকি এই নিয়ামতের সাথে সাথে থাকি আঠার মতো থাকবো এবং সুপারগুলো লাগিয়ে দিবে এই নিয়ামতের সাথে কিভাবে নিজে ইউজ করবো অন্যকে ইউজ করাবো যেমন নিজে ইউজ করবো সুপারগুলো লাগাবো এবং অন্যকে ইউজ করাবো সেটাও সুপারগুলো লাগাবো তাহলে ইউ হ্যাভ টু বিকাম এ সাকসেস এভ্রি বোডি আলাইকুম গুড মর্নিং